আসসালামু আলাইকুম, Polytechnic Learning Zone-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা পলিটেকনিকের ম্যাথমেটিক্স টু বিষয় কোড হচ্ছে দুই পাঁচ নয় দুই এক। আমরা আজকে ম্যাথমেটিক্স দুই এর প্রথম অধ্যায় অর্থাৎ আংশিক ভগ্নাংশ, এটা নিয়ে আমরা আলোচনা করব। তো আংশিক ভগ্নাংশে যেতে হলে আগে আংশিক ভগ্নাংশটা কি সেটা আমাদের জানতে হবে। মনে করে আংশিক ভগ্নাংশ, আংশিক ভগ্নাংশ, আংশিক শব্দের অর্থ হচ্ছে আপনার পার্শিয়াল, আর ভগ্নাংশ শব্দের অর্থ হচ্ছে ফ্র্যাকশন। তো আংশিক শব্দের অর্থ হচ্ছে পার্শিয়াল, ভগ্নাংশ শব্দের অর্থ হচ্ছে ফ্র্যাকশন, পার্শিয়াল ফ্র্যাকশন। এখন ভগ্নাংশ তো আমরা সবাই জানি যে ভাগের অংশকে ভগ্নাংশ বলে। তো মনে করেন আমার কাছে একটি রুটি আছে, একটা রুটি, তো এটার মূলত হচ্ছে তিনটা ভাগ, একটা ভাগ, দুটো ভাগ, তিনটা ভাগ। তো তিন ভাগের এক ভাগ আমি কাউকে দিয়ে দিলাম, তো এটার যতটুকু ভাগ হয়েছে সেটা হচ্ছে তিন ভাগ। তিন ভাগের এক ভাগ আমি কাউকে দিয়ে দিলাম, তা তা হচ্ছে কি ভগ্নাংশ। এটা কিন্তু একটা ভগ্নাংশ আকারে প্রকাশ করলাম। তো এটা হলো কি আমরা class two three four five এসব আমরা পড়ালেখা করেছি। তো আংশিক ভগ্নাংশ ভাগের অংশকে ভগ্নাংশ বলে, আবার এই ভগ্নাংশকে এই অংশ আকার প্রকাশ করাকে আংশিক ভগ্নাংশ বলে সহজ ভাষায়। তো সহজ ভাষায় আংশিক ভগ্নাংশ বলতে আমরা তাই বুঝি। তো এখন আংশিক ভগ্নাংশ করতে গেলে আমাদের প্রথমে মূলদ ভগ্নাংশ সম্পর্কে আমরা জানি। মূলদ ভগ্নাংশ শব্দের অর্থ কি? তা মূলদ ভগ্নাংশ, মূলদ ভগ্নাংশ, আচ্ছা মূলদ ভগ্নাংশের ইংরেজি কি? Rational fraction. ভগ্নাংশ শব্দের অর্থ কি? ফ্র্যাকশন। তাহলে রেশনাল ফ্র্যাকশন, রেশনাল ফ্র্যাকশন। তা মূলদ ভগ্নাংশ কি? যখন আমরা বহুপদী রাশি, বহুপদী যে কোনো রাশি হইতে পারে বা যে কোনো, ধরেন উপরে আছে থ্রি এক্স প্লাস ওয়ান বা থ্রি এক্স যেটাই হোক, আর নিচে আপনি মনে করেন এক্স প্লাস ওয়ান, এই যে অংশ, এই যে ভগ্নাংশটা, এটাকে আমরা মূলদ ভগ্নাংশ বলতে পারি।
মূলদ ভগ্নাংশ সহজ ভাষায়। এখন এই মূলদ ভগ্নাংশকে আমরা আবার আংশিক ভগ্নাংশ প্রকাশ করতে পারি। তো আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে হলে আমাদের মূলত একটা যে কোনো একটা মূলদ ভগ্নাংশ দরকার হবে। তো মনে করেন এই যে এক্স প্লাস ওয়ান, এখানে মনে করেন আমি এক্স প্লাস টু দিলাম, ঠিক আছে। এখন এই ভগ্নাংশটাকেই আমরা আংশিক ভগ্নাংশে আলাদা আলাদাভাবে প্রকাশ করব। এই ভগ্নাংশটাকেই আমরা কি আবার অংশ আকারে প্রকাশ করব, যা যোগফল আকারে থাকবে। এটাই মূলত হচ্ছে আংশিক ভগ্নাংশ, সহজভাবে বুঝতে গেলে। তো মনে করেন three x plus one, x plus one, x plus two. এখন আমরা এটাকে কিভাবে অংশ আকারে প্রকাশ করব সেটা আমরা দেখি। মনে করেন এই একটা অংশ, এখানে আমি ব্র্যাকেটের এই অংশটুকু লিখলাম এক্স প্লাস ওয়ান, তারপর আমি আবার প্লাস চিহ্ন দিলাম, আরেকটা ভগ্নাংশ, যে কয়টা ব্র্যাকেট হবে সেই কয়টা অংশ হবে। দেখেন x plus two, x plus one আর এক্স প্লাস টু, এটার উপরে আমি এখানে এ দিলাম, এটার উপরে বি। দেখেন আমি এটাকে কিন্তু আংশিক ভগ্নাংশের একটা প্রথম একটা ধাপ আমি করলাম। তো কিভাবে আমরা এটা করতে পারি? তো এই যে আপনাকে বললো থ্রি এক্স প্লাস ওয়ান, নিচে হচ্ছে x plus one by x plus two, উপরে লব আর নিচেটাকে বলে হর। তো যাই হোক, যদি বলে যে একে আংশিক ভগ্নাংশে প্রকাশ করো, তো আমরা কিভাবে করব? তো প্রথম ধাপ হচ্ছে, স্টেপ হচ্ছে আমরা ভগ্নাংশকে নিচে যে আমাদের হর থাকবে হরকে আমি ভাগ করব। দেখেন আমি এক্স প্লাস ওয়ান আলাদা নিয়েছি, এর উপর এ দিয়েছি, এবং প্লাস এক্স প্লাস টু উপরে বি, এটাকে আমি এক নং সমীকরণ দিতে পারি। তো এক নং সমীকরণ দেওয়ার পরে আমার নেক্সট স্টেপ হচ্ছে এই এক নং সমীকরণের উভয় পক্ষকে আমি গুণ করব। কিভাবে গুণ করব? এক নং সমীকরণ উভয় পক্ষকে গুণ করে পাই। তো এক নং সমীকরণের যে উভয় পক্ষ গুণ করব তা কি দ্বারা আমরা গুণ করব? তা হচ্ছে আমরা নিচে যে আমাদের হরটা থাকবে সেই হর দ্বারা আমরা গুণ করব। দেখেন কিভাবে করি। যদি উভয় পক্ষ, এই একটা পক্ষ এই একটা পক্ষ, অর্থাৎ আমার ডান পক্ষ আর এটা হচ্ছে আমার বাম পক্ষ। তো ডান পক্ষকে আমরা অর্থাৎ বাম পক্ষকে three x plus one x plus one x plus two, এখন এই যে আমার বাম পক্ষ, এটাকে আমি কাকে দ্বারা গুণ করব? আমার যে হরটা থাকবে সেই হর দ্বারা আমি গুণ করব। দেখেন x plus one x plus two. আবার দেখেন আমার এখানে যে ডান পক্ষ আছে প্রত্যেকটা ভগ্নাংশ আলাদা আলাদা আকারে আছে, তাই আমরা আলাদা আলাদাভাবে এটাকে গুণ করবো। দেখেন উপর এ এক্স প্লাস ওয়ান কোন হর দ্বারা, আমি প্রথমে যে প্রশ্নটা পেয়েছি তার হর দ্বারা দেখেন গুণ করব, x plus one into x plus two. আমি নিচের লাইনে যাই, এখানে আমি প্লাস চিহ্ন, প্লাসের প্লাস। এখন দেখেন B x plus two into x plus one into x plus two. এখন খেয়াল করেন তো আমাদের এখানে যখন আমরা হর দ্বারা গুণ করছি, হর দ্বারা গুণ করার ফলে এখন আমাদের কি হবে দেখেন, আমাদের উপরের অংশ দিয়ে আমার নিচের অংশ আমার কাটাকাটি দেবে। দেখেন x plus one x plus one, আবার x plus two x plus two কাটা। আবার এখানে দেখেন এই যে x plus one x plus one কাটা, আবার বি অংশের দেখেন এক্স প্লাস টু নিচের হর, আবার এখানে উপরে এক্স প্লাস টু কাটা। এখন দেখেন তাহলে আমাদের কি থাকে, তাহলে আমাদের এখানে বা চিহ্ন, দেখেন থ্রি এক্স প্লাস ওয়ান শুধু থেকে গেল, three x plus one three x plus one তারপর সমান সমান। এখন দেখেন যেহেতু এর নিচে আমার কিছুই নেই, অতএব এর সাথে আমার এক্স প্লাস টু কিন্তু গুণ আছে, যদি এক্স প্লাস টু আমার গুণ থাকে a into x plus two plus b into x plus one, দেখেন এটাকে আমি দুই নং সমীকরণ দিতে পারি, দুই নং সমীকরণ। এখন আমার কাজ হচ্ছে আমি এটার সাথে এই সমীকরণকে এ এবং বি এই দুটির মান বের করব এই সমীকরণ থেকে। তো কিভাবে আমরা বের করব সেটা আমরা দেখি। যেহেতু এটা আমার দুই নং সমীকরণ, দেখেন আমি এক্স এর মান এর সাথে এক্স প্লাস টু অবশ্যই গুণ আছে, যদি এমন একটা সংখ্যা আমি বসাই এক্স এর জায়গায় যার ফলে এখানে শূন্য হবে মান, হুম, এবং শূন্যর সাথে আমি যাই গুণ করব তাই কিন্তু শূন্য হয়ে যাবে, বা অথবা এই বি এর সাথে যেটাই আমার গুণ আছে এক্স প্লাস ওয়ান, এটা যদি আমি যে কোনো একটা কিছু বসাই এবং যার ফলে এখানে শূন্য হবে মান এবং বি এর সাথে গুণ করলে অবশ্যই শূন্য হয়ে যাবে, তাহলে একটা এ অথবা বি আমার ভ্যানিশ হয়ে যাবে, এমন কিছু একটা করতে হবে। তো আমি এখানে এক্স এর জায়গায় যদি আমি মাইনাস ওয়ান বসাই তাহলে আমার কি হবে, শুধু আমার এই জায়গায় মাইনাস ওয়ান না সরি মাইনাস টু, যদি শুধুমাত্র এই জায়গায় আমি মাইনাস টু বসাবো না, বাকি যে সকল জায়গায় আমার এক্স আছে সে সকল জায়গায় আমার মাইনাস টু বসাতে হবে। তাহলে এক্স সমান সমান আমি যদি মাইনাস টু বসিয়ে এক্স সমান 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 মাইনাস টু বসিয়ে পাই, দেখেন এখানে আমার থ্রির সাথে গুণ আকারে আমি দিব মাইনাস টু, কারণ এক্স এর জায়গায় আমি মাইনাস টু বসানোর কথা বলেছি, প্লাস ওয়ান সমান। এখন দেখেন এ বসালাম, এক্স এর জায়গায় আমি আবার minus two plus two plus B, আমি এখানে আবার মাইনাস টু বসালাম প্লাস ওয়ান। দেখেন এখন আমি কি করি, থ্রির সাথে মাইনাস টু গুণ আকার আছে, তিন দুগুণে ছয় মাইনাস সিক্স প্লাস ওয়ান সমান, তারপর হচ্ছে এর সাথে গুণ আকার আছে মাইনাস টু ইন্টু প্লাস, এই যে দেখেন মাইনাস টু আর প্লাস টু, এটার আমার ফলাফলটা কি আসে, মাইনাসে প্লাসে কাটা, অতএব এটার জায়গায় আমার শূন্য, এর সাথে শূন্য আমার গুণ আকারে আছে। তারপর বি, দেখেন প্লাসে মাইনাসে মাইনাস, অর্থাৎ আমার এই জায়গায় বিয়োগ করতে হবে, তাইলে আমি যদি বিয়োগ করি তাহলে আমার এখানে হবে মাইনাস ওয়ান। আচ্ছা এখন আমি কি করতে পারি, বড় সংখ্যার আগে মাইনাস চিহ্ন আছে, প্লাস মাইনাসে মাইনাস, আমার এখানে বিয়োগ হবে, তাহলে যদি বিয়োগ করি তাহলে আমার বিয়োগ ফল হবে পাঁচ। তো এখন আমি এটার সামনে চিহ্ন বসাবো, বড় সংখ্যার আগে যে চিহ্নটা আছে সেই চিহ্ন বসাবো, মাইনাস ফাইভ। দেখেন এর সাথে অর্থাৎ শূন্যর সাথে আমি যাই গুণ করব তাই শূন্য হবে, অর্থাৎ এর সাথে আমি শূন্য গুণ করলে শূন্য, অর্থাৎ শূন্যর কোনো দাম নয়, অতএব আমার এখানে বসানোর দরকার নেই। যেহেতু বি এর সাথে মাইনাস ওয়ান গুণ আকার আছে তাহলে শুধুমাত্র হবে মাইনাস বি। এখন দেখেন বিটা আমি এই পাশে আনলাম, ফাইভটা আমি এই পাশে দিলাম, যদি দেই মাইনাসে মাইনাসে কাটা, তাহলে আমার শুধুমাত্র বি এর মান বের হয় ফাইভ। ঠিক একইভাবে আমি এ এর মান বের করব। দেখেন আমি একবার কিন্তু এর জায়গায় যে এক্স এর মান আছে মাইনাস টু বসাইছি, এখন যার ফলে এখানে শূন্য হয়েছে। এখন বি এর জায়গায় এমন কিছু বসাবো যার ফলে মানটা শূন্য হবে, যেহেতু প্লাস ওয়ান আছে, আমি যদি মাইনাস ওয়ান বসাই তাহলে আমি দেখেন এক নং সমীকরণে এক সমান সমান মাইনাস ওয়ান বসিয়ে। আচ্ছা, তাইলে আমি করি three into minus one plus one সমান সমান a into minus one plus two plus b into x এর জায়গায় আমার minus one into plus one. আচ্ছা, এখানে আমি যদি থ্রির সাথে মাইনাস ওয়ান গুণ করি তাহলে আমার মাইনাস থ্রি হবে প্লাস ওয়ান সমান সমান, এখন এর সাথে আমার গুণাকার আছে মাইনাস ওয়ান প্লাস টু। আচ্ছা, প্লাসে মাইনাসে মাইনাস, অবশ্যই আমার এখানে বিয়োগ করতে হবে, তাহলে আমার বিয়োগফল বা দাঁড়ায় শুধু ওয়ান। শুধু ওয়ান কেন? বড় সংখ্যার আগে আমার প্লাস চিহ্ন আছে, এই জন্য প্লাস চিহ্ন আমার সামনে না দিলেও কোনো অসুবিধা নেই। এখন যেহেতু প্লাসে মাইনাসে কাটা, অতএব এখানে শূন্য, অর্থাৎ বি ইন্টু শূন্য। দেখেন minus one minus three plus one, এখন আমার প্লাসে মাইনাসে মাইনাস, অর্থাৎ আমার এখানে বিয়োগ করতে হবে। যদি বিয়োগ করি থ্রি থেকে মাইনাস ওয়ান বা প্লাস ওয়ান বাদ দিই তাহলে আমার টু হয়, এবং বড় সংখ্যার আগে যেহেতু মাইনাস চিহ্ন আছে মাইনাস। আচ্ছা, এর সাথে ওয়ান গুণ করলে এই হবে, আর বি এর সাথে আমার যেহেতু শূন্য গুণ তাহলে শূন্যই হবে, অতএব এ সমান সমান টু। তাহলে আমরা বি এর মান পেয়েছি হচ্ছে ফাইভ এবং এর মান টু। এখন আমি কি করব, আমার এক নং সমীকরণ খেয়াল করেন, এক নং সমীকরণ যে পেয়েছিলাম সেখানে আমি এর মান বসিয়ে দেব এবং বি এর মান বসিয়ে দেব। তাহলে আমরা লিখতে পারি এক নং এ এ ও বি এর মান বসিয়ে, আচ্ছা যদি বসাই three x plus one x plus one two x plus two, এর মান আমরা পেয়েছিলাম টু এবং বি এর মান ফাইভ ছিল। যদি এর মান টু হয় তাহলে উপরে টু এক্স প্লাস ওয়ান, যেহেতু বি এর মান ফাইভ, বি এর জায়গায় আমরা ফাইভ বসিয়ে দেব, নিচে এক্স প্লাস টু। অতএব আমরা লিখতে পারি নির্ণয় আংশিক ভগ্নাংশ Three x plus one, x plus one to x plus two. আমরা এই উত্তরটাই এখানে বসিয়ে দিলাম। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।